হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গৌর ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, ভক্তিমতী বাবারা, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, কোটি কোটি প্রণাম। ভক্তিকথার আসরে তোমাদেরকে স্বাগত। আজকে এই ভক্তিকথার আসরে তোমাদের শ্রীমদ্ Bhagavad Gita পাঠ করে শোনাবো, যে পাঠ শুনলে মনে আনন্দ ভরে যায়, আনন্দ ভরে ওঠে, সব সময় মনে যেন হাসি খুশিতে মুগ্ধ হয়ে থাকা যায়। শ্রীমদ্ ভাগবত পাঠ একবার করলে বুঝতে পারবে যে চলার পথে সমাজে হুবাহু সব মিলে যাবে। আর শ্রীকৃষ্ণের ধামে যদি আমরা প্রত্যেকে যেতে চাই, তাহলে গীতা পাঠ অবশ্যই পাঠ শ্রবণ করতে হবে, পাঠ করতে হবে। কোনো দুরারোগ্য ব্যাধি কু আক্রান্ত করতে পারবে না, ভয় পেয়ে পালিয়ে যাবে শ্রীমদ্ Bhagavad Gita পাঠ করলে। কোনো ঝঞ্ঝাট ঝামেলা সব থেকে মুক্ত হওয়া যায় এই গীতা পাঠ করলে। গীতার কথোপকথন, শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী আমাদেরকে প্রত্যেককে প্রত্যেক দিন একটি করে শ্লোক অধ্যয়ন করা উচিত। বেশি পড়ার দরকার নেই, একটি করে শ্লোক পাঠ করো, তাও তোমার মঙ্গল হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে এই ভক্তিকথার আসরে তোমাদেরকে শ্রীমদ্ Bhagavad Gita পাঠ করে শোনাবো, তোমরা শ্রবণ করো। শ্রবণ করলেও তোমাদের পাপ থেকে তোমরা প্রত্যেককে মুক্ত হতে পারবে। এক নিষ্ঠার সঙ্গে শ্রীকৃষ্ণকে তোমরা প্রত্যেকে ভালোবাসো। সদা সর্বদা তোমাদের সবার ওপরে স্বয়ং ভগবান আছেন, তোমাদের রক্ষণাবেক্ষণ করবে। তোমরা কর্ম করে যাও, কিন্তু কোনো ফলের আশা করো না। কর্ম করো এক নিষ্ঠার সঙ্গে। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের উপরে সব সব কিছু তোমরা অর্পণ করে দাও, সমর্পণ করে দাও শ্রীকৃষ্ণের ওপরে। আর যে কর্মটি করবে শ্রীকৃষ্ণের নাম করে করবে, দেখবি সে দেখবা সেটি সবার পক্ষে ভালোই হবে, মঙ্গলজনক হবে। এটি আমার কথা নয়, এটি স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবান বলে গিয়েছেন, গীতায় আছে। কর্ম করতে হবে শ্রীকৃষ্ণের জন্য করতে হবে কর্ম, আমাদের নিজের জন্য কর্ম করতে হবে না। আর এক নিষ্ঠার সঙ্গে কর্ম করতে হবে, ভালো কর্ম করতে হবে, সকাম কর্ম নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সদা সর্বদা হরে কৃষ্ণ নাম কীর্তন করতে হবে। দিনে একবার কি দুবার, সকালে করো, রাত্রে নিদ্রায় শোয়ার আগের মুহূর্তে করো, দিনে দুবার করো, সব সময় করো, কর্মের মধ্যে দিয়ে করো, হরে কৃষ্ণ নাম কীর্তন করো। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। এই যে মানুষ নানান দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে খুব কষ্ট পাচ্ছে, এই যে কষ্ট পাচ্ছে, এই জ্বালা যন্ত্রণা ভোগ করছে, এই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তির একটিমাত্রই উপায় হরে কৃষ্ণ নাম কীর্তন করা। আমাদের যেটি ভগবত ধামে পৌঁছানোর রাস্তা করে দিয়ে গেছে, কিন্তু আমরা এক নিষ্ঠার সঙ্গে ভগবানকে মেনে চলি না, মানি না। তার জন্যই আমাদেরকে এত রোগ ব্যাধিতে আক্রম আক্রান্ত হতে হয়, খুব কষ্ট পেতে হয়। প্রত্যেকটি ঘরে ঘরে মানুষকে দুঃখ কষ্টে ভোগ করতে হচ্ছে। কেন করতে হচ্ছে সেটি বুঝতে হবে। সেই দুরারোগ্য ব্যাধি থেকে এই কষ্ট কর্ম করতে চায় না অনেকে। শ্রীকৃষ্ণ পাঠিয়েইছে আমাদের এই ধরাধামে, এই কলির যুগে আমাদের কর্ম করতে, কিন্তু আমরা এক নিষ্ঠার সঙ্গে কর্ম করি না। শ্রীকৃষ্ণকে আমরা ভুলেই গেছি। তোমরা একটু মন সহযোগ করে ভেবে দেখো, আমরা কোথা থেকে আসলাম, আর কি করছি, ভালো করছি না খারাপ করছি, আর আমরা কি সারা জীবন বাঁচতে এসেছি, একটু ভেবে দেখো। কখনোই নয়। এ দেহ আমার দেহ নয়, এ বস্ত্র আমার বস্ত্র নয়। এই বস্ত্র পরে আছি, যখন পুরনো হয়ে যাচ্ছে এই বস্ত্র আমরা ত্যাগ করে এই বস্ত্র আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার নতুন বস্ত্র পরছি। সেই রকম আমার এই দেহ, আমার এই দেহ একটি খাঁচা মাত্র। এই আত্মা যখন এই দেহ থেকে বেরিয়ে আরেকটি দেহ ধারণ করবে, তা অতএব আমাদের প্রত্যেককে ভাবতে হবে, এই ধরাধামে এসেছি কদিনের মা জন্য, কদিন এই ধরাধামে কিছুদিনের জন্য খেলা করে আবার চলে যাব। অতএব যতদিন এই ধরাধামে আমরা খেলা করতে এসেছি, ততদিন এক নিষ্ঠার সঙ্গে খেলা করতে হবে, ভালো কর্ম করতে হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, আচার আচরণ ভালো করতে হবে। সদা সর্বদা সব সময় শ্রীকৃষ্ণের শরণাপন্ন আমাদেরকে সবকিছু উৎসর্গ করে দিতে হবে, শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হবে। হরি বল, হরি বল। হরে কৃষ্ণ মাতাজি, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তাই জয় শ্রীকৃষ্ণ বলে আমি গীতা পাঠ শুরু করব এই ভক্তি কথার আসরে। তোমরা মনোযোগ সহকারে পাঠ শোনো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আজকের আলোচ্য বিষয় দ্বিতীয় অধ্যায় Sankhya Yoga পাঠ করে শোনাবো। শ্রীমদ্ Bhagavad Gita দ্বিতীয় অধ্যায় Sankhya Yoga পাঠ করে তোমাদের শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ইন্দ্রিয়াণাং হি চরণাং যত্নহনুবিধীয়তে তদস্য হরতি পক্কানুবয়ন্নাবমি ব্রহ্মসি।
প্রবল বায়ু নৌকাকে যেমন জলের ওপর দ্রুত ভাসিয়ে নিয়ে যায়, তেমনি সদা বিচরণকারী যে কোনো একটি ইন্দ্রিয়ের প্রতি আকর্ষণের ফলে মন সংযত ব্যক্তির প্রজ্ঞাকে হরণ করতে পারে। ভগভক্ত যদি তার প্রত্যেকটি ইন্দ্রিয়কেই ভগবানের সেবায় নিয়োজিত না করেন, যদি একটি ইন্দ্রিয় জড়সুখ উপভোগ করার প্রয়াসী হয়, তাহলেও তার পারমার্থিক উন্নতি বাধাপ্রাপ্ত হতে পারে। মহারাজ অম্বরীশের জীবনের মাধ্যমে যেটি প্রদর্শন করা হয়েছে, সব কয়টি ইন্দ্রিয়কেই ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। আমাদের প্রত্যেককে আমাদের এই ইন্দ্রিয়কে ভগবানের সেবায় নিয়োজিত করতে হবে। প্রত্যেকটি ইন্দ্রিয় ভগবানের সেবায় উৎসর্গ করে দিতে হবে, কেননা সেটি মনকে নিয়ন্ত্রণ করা যথার্থ কৌশল। আমাদের মনের যত ইন্দ্রিয় আছে, যত কামনা বাসনা জাগছে, সব ত্যাগ করতে হবে, করে সব ইন্দ্রিয় ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে দিতে হবে। সেটি মনকে নিয়ন্ত্রণ করাই যথার্থ কৌশল। মনকে একাগ্র করতে হবে, একাগ্র চিত্ত করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তস্মাচ্চস্য মহাবাহো নির্গৃহীতানি সর্বাস ইন্দ্রিয়াণীন্দ্রিয়াত্তে ভস্যস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। অতএব হে মহাবাহ, যার ইন্দ্রিয়গুলির ইন্দ্রিয়ের বিষয় থেকে সর্বপ্রকারের নিবৃত্ত হয়েছে, তিনি স্থিতপ্রজ্ঞ। কেবলমাত্র কৃষ্ণ ভাবনার মাধ্যমে অথবা ভগবানের অপ্রাকৃত প্রেমময়ী সেবায় সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত করার মাধ্যমেই ইন্দ্রিয় তর্পণের বেগগুলিকে দমন করা যায়। মানে কেবলমাত্র কৃষ্ণ ভাবনাময়ের মাধ্যম দিয়েই এই সমস্ত ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত করা যেতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যেমন উচ্চতর শক্তি প্রয়োগ করে শত্রুদের দমন করা যায়।
যেমন অনেক উচ্চতর মানে অনেক বড় কিছু মানে অস্ত্রশস্ত্র দিয়ে যেমন শত্রুদেরকে দমন করা যায়, যেমন উচ্চতর শক্তি প্রয়োগ করে শত্রুদের দমন করা যায়, ইন্দ্রিয়গুলিকেও তেমনভাবে দমন করা যায়। যেমন অনেক শক্তি আমরা প্রয়োগ করি, করে অস্ত্রদেরকে আমরা দমন করে চলেছি, হত্যা করে চলেছি অস্ত্রদেরকে, যত শত্রুপক্ষ আছে শত্রুদেরকে, সেই রকম আমাদের এই মন মন ইন্দ্রিয়গুলিকেও তেমনভাবে দমন করা সম্ভব। আমরা যদি মনে করি এই ইন্দ্রিয়গুলিকে আমরা দমন করতে পারবো, সেটিও সম্ভব। সেই দমন করতে গেলে কৃষ্ণ ভাবনায় আমাদেরকে প্রত্যেককে ভাবিত হতে হবে। কোনো মানবিক প্রচেষ্টার মাধ্যমে নয়, কেবল সেগুলিকে ভগবানের সেবায় নিয়োজিত রাখার মাধ্যমেই তা সম্ভব। এটি যিনি বুঝতে পেরেছেন যে কৃষ্ণ ভাবনায় মানুষের পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয় এবং কোনো সদ্গুরুর অনুগত্যে সেই পদ্ধতি অনুশীলন করতে হয়, তাকেই বলা হয় সাধক বা জড়বন্ধন থেকে মুক্তি হবার যোগ্য পাত্র। মানে কৃষ্ণ ভাবনায় মানুষকে পরিশুদ্ধ বুদ্ধি ও প্রজ্ঞা এনে দেয়। মানে যে ব্যক্তি কৃষ্ণ ভাবনামৃত, কৃষ্ণ ভাবনায় ভাবিত, পরিশুদ্ধ বুদ্ধি তাকে কৃষ্ণ এনে দেয়, শুদ্ধ বুদ্ধি দান করে, জ্ঞান বুদ্ধি দান করে। সদ্গুরুর অনুগত্যে সেই পদ্ধতি অনুশীলন করতে হয়। মানে কোন সদ্গুরু কোন সদ্গুরুর অনুগত্যে, যার যেরকম গুরু ধরা আছে সেই রকম, যে কোনো অনেক আশ্রম আছে, আশ্রমে গুরু ধরা আছে, গুরু সদ্গুরু ধরতে হয়, সেই সদ্গুরুর পদ্ধতি অনুশীলন করতে হয়, তাকেই বলা হয় সাধক বা জড়বন্ধন থেকে মুক্ত হবার যোগ্য পাত্র। জানিসা সর্বভূতানাং তস্য জগতি সংযমী যস্সং জাগ্রতি ভূতানি সা নিশা পশ্চাতো মুনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এটি তোমাদেরকে সংস্কৃত শ্লোক পাঠ করে শোনালাম। বাংলায় অনুবাদে বলছে, সমস্ত জীবের পক্ষে যা রাত্রি স্বরূপ, স্থিরপ্রজ্ঞ সেই রাত্রিকে জাগরিত থেকে আত্মবুদ্ধিনিষ্ঠ আনন্দকে সাক্ষাৎ অনুভব করেন। আর যখন সমস্ত জীবেরা জেগে থাকে, তখন তত্ত্বদর্শী মুনির নিকট তা রাত্রি স্বরূপ। এই জগতে দুই রকমের বুদ্ধিমান মানুষ বিদ্যমান। এই জগতে দুই ধরনের মানুষ বিদ্যমান, বুদ্ধিমান মানুষ বিদ্যমান। এক ধরনের বুদ্ধিমান মানুষ ইন্দ্রিয় সুখভোগের উদ্দেশ্যে ব্যাপারে দক্ষ, মানে বৈশ্বিক ব্যাপারে দক্ষ। মানে এক ধরনের মানুষ আছে আমাদের এই ইন্দ্রিয় সুখভোগ সুখভোগেই দক্ষ হয়ে আছে, মানে সব সময় ইন্দ্রিয় সুখভোগ করবে কিভাবে। এ মানে ইন্দ্রিয় সুখভোগ বলতে এই ঘর সংসার, এই এখানে এই হোটেলে, এই এই ছেলে, এই মেয়ে, এই বউ, এই সবাইকে নিয়ে আনন্দে মেতে আছে, এই সংসার ধর্মে এই মানে ইন্দ্রিয় সুখভোগ করে চলেছে, এই ধরনের মানুষ। আর অন্য ধরনের বুদ্ধিমানেরা আত্মানুসন্ধানী এবং তারা আত্মসত্য জ্ঞান লাভের চেষ্টায় সদা জাগ্রত। মানে আর এক ধরনের ধরনের মানুষ আছে আত্মসন্ধানী, মানে আত্ম যে আত্মা, এই আত্মা পরমাত্মা ভগবান শ্রীকৃষ্ণ সন্ধানেই ব্যস্ত।
আচ্ছা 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 আচ্ছা।
আত্মানুসন্ধানী সাধু বা চিন্তাশীল মানুষের কার্যকলাপ জাগতিকভাবে আচ্ছন্ন মানুষদের কাছে রাত্রির মতো। আত্মোপলব্ধির বিষয়ে অজ্ঞতার জন্য জড়জাগতিক মানুষেরা এই ধরনের রাত্রির অন্ধকারে ঘুমিয়ে থাকে। কিন্তু কিন্তু তত্ত্বদর্শী মুনি জড়জাগতিক মানুষদের রাত্রিতে সজাগ থাকেন। সেই সময় সাধুজন আধ্যাত্মিক চর্চায় ক্রমশ অগ্রগতির ফলে অপ্রাকৃত আনন্দ উপলব্ধি করেন। আর বৈষয়িক মানুষ ঘুমিয়ে থাকে থেকে নানা রকম ইন্দ্রিয় উপভোগে স্বপ্ন দেখে। সেই স্বপ্নে সে যখনই এই সেই স্বপ্নে সে কখনোই নিজেকে সুখী বলে মনে করে এবং কখনো ঘুমে ঘুমের ঘোরে দুঃখী বলে মনে করে। এই সমস্ত জড়জাগতিক সুখ দুঃখের প্রতি আত্মসন্ধানী ব্যক্তি সর্বদাই উদাসীন থাকেন। তিনি জড়জাগতিক প্রতিক্রিয়ার সম্পূর্ণ অবিচলিত থেকে আত্মোপলব্ধির কাজে সচেষ্ট থাকেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে বলো হরি বল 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 হরি বল। সবাই মিলে বলো হরি বল হরি বল হরি বল। সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সবাই মিলে বলো রাধে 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 রাধে। বলো সবাই রাধে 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 রাধে। সবাই মিলে বলো রাধে রাধে। যত রাধে নাম জপ করবে মনে আনন্দ উল্লাসে ভরে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.